আসসালামু আলাইকুম। HSC দু হাজার পঁচিশ ব্যাচের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ব্যবহারিকের সমাধান আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। একদম খাতায় কীভাবে কি লিখতে হবে সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো শুরুতে দেখো তোমাদের ইন্ডেক্স, ইন্ডেক্স নিয়ে অনেকের কোয়েশ্চেন থাকে যে ইন্ডেক্স কীভাবে লিখবো। ইন্ডেক্স মূলত তুমি practical গুলো সমস্ত কিছু লেখা সম্পূর্ণ করার পর ইন্ডেক্স লিখবে, শুরুতে ইন্ডেক্স লিখতে যেও না। তাছাড়া তোমাদের এই পাঁচটি beboharik তোমাদেরকে দেওয়া হয়েছে, এই পাঁচটি ব্যবহারিকের solution আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। সো দেখো শুরুতেই আমাদের যে ব্যবহারিকটা রয়েছে সেটা হচ্ছে তাপের যান্ত্রিক সমতার নির্ণয়। এই যে শুরুর পেজটা আছে না, এখানে কিন্তু আমরা কোনো কিছু লিখি নাই, জাস্ট এক্সপেরিমেন্টের নামটা লিখেছি এবং পেজ নং এক্সপেরিমেন্ট নং লিখেছি। তারপর ডেট রয়েছে, ডেটটা তুমি আমি লিখিনি কারণ তুমি এক একজনের ক্ষেত্রে ডেটটা এক এক রকম হবে, কারণ তুমি যেদিন টিচার্সের হাতে practical টা সিগনেচার করাবা কিংবা সাইন করাবা বা জমা দিবা সেই দিনের ডেটটা তুমি এখানে লিখে ফেলবা। তারপর নেম অফ the এক্সপেরিমেন্টগুলো লিখেছি। এই পৃষ্ঠাটা সম্পূর্ণ খালি থাকবে, যে প্রথম পৃষ্ঠাটা এটা সম্পূর্ণ খালি থাকবে। তারপরে দেখো এই যখন এই এই পৃষ্ঠা যখন আমরা উল্টাবো, উল্টানোর পর দেখো এই পাশে আমরা আগে চিত্রটা আঁকবো। প্রথমে চিত্র আঁকতে হবে, তারপর চিত্রের লেখাগুলো আমরা লিখবো। সো দেখো এটা প্রথমটা হচ্ছে চিত্র ক্যালোরিমিটারের সাহায্যে তাপের যান্ত্রিক সমতা নির্ণয়। এটা হচ্ছে তো এটা হচ্ছে মূল চিত্রটা, তোমরা দেখে স্ক্রিনশট নিয়ে পরে খাতায় লিখে নিতে পারো, মানে চিত্রটা আঁকতে পারো আর কি, এবং স্ক্রিনশট নিয়ে নাও। তারপর হচ্ছে এটা হচ্ছে তোমার আনসার। আনসারের ক্ষেত্রে তুমি কী লিখবা, নেম অফ the experiment, এখানে চলমান, কারণ আমরা আগেই কিটা লিখেছি, মানে এক্সপেরিমেন্টের নামটা লিখেছি, নেক্সট টাইম আর লেখার প্রয়োজন নাই। এখানে পেজ নাম্বার হচ্ছে দুই, এক্সপেরিমেন্ট নাম্বার হচ্ছে ওয়ান, এক, মানে যেহেতু এটা এক নাম্বার এক্সপেরিমেন্ট। সো এখানে দেখো লেখাগুলো দেখাই, মূল তথ্য হচ্ছে যন্ত্রপাতি, কাজের ধারা। তারপর হচ্ছে তোমার এখানে দেখো পর্যবেক্ষণ রয়েছে, এখানে দেখো আমি চোখ চোখে খেয়েছি, তোমরা চোখ আঁকবা। আর হ্যাঁ, physics এর ক্ষেত্রে লেখাটা অবশ্যই কলমে লিখবা এবং চিত্রটা জাস্ট পেন্সিল আঁকবা, দেখাইলামই তো তোমাদেরকে। এটা পর্যবেক্ষণ, এটা হচ্ছে তোমাদের হিসাব। তারপর হচ্ছে তোমাদের তাপের যান্ত্রিক সমতাটা নির্ণয় মূলত। সো এখানে হচ্ছে ফলাফল, সতর্কতা। সো এটা হচ্ছে মূলত প্রথম এক্সপেরিমেন্ট শেষ। এখন আমরা দ্বিতীয় এক্সপেরিমেন্টটা দেখব, মিটার ব্রিজ ব্যবহার করে তারের আপেক্ষিক রোধ নির্ণয়। এটা হচ্ছে পেজ নাম্বার পাঁচ, এক্সপেরিমেন্ট নাম্বার দুই। সো এখানে হচ্ছে মূল চিত্রটা, এটা হচ্ছে চিত্র এক এবং এটা হচ্ছে চিত্র এক, এটা হচ্ছে চিত্র দুই। আমি জাস্ট তোমাদেরকে হাইলাইট আকারে চলে যাব, কারণ তো আমি যদি সম্পূর্ণটা পড়ি পরে পরে তোমাদেরকে শোনাই তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, যার জন্য আমি জাস্ট হাইলাইট আকারে চলে যাব। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে কিংবা ভিডিওটি পজ করে খাতায় লিখে নিতে পারো। সো এখানে দেখো page number six, experiment number দুই, শুরুতে আছে মূল তত্ত্ব, তারপর হচ্ছে তোমার যন্ত্রপাতি, তারপর অপর পৃষ্ঠায় লিখেছি কাজের ধারা, এটা হচ্ছে কাজের ধারা, এর নিচে হচ্ছে ছক আকারে পর্যবেক্ষণ, তারপর হচ্ছে তোমাদের ছক দুই, তারের রোধ নির্ণয়, এটা হচ্ছে ছক, এটা হচ্ছে হিসাব, এই হিসাবটা করলা তুমি, আপেক্ষিক রোধের আনসারটা বের করলা। এবং এই practical এর আনসারটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং আসল, এখানে কোনো ভুল করা হয়নি, তোমরা নিজেরা চাইলে যাচাই করে নিয়ে দেখতে পারো। তারপর হচ্ছে আমাদের তিন নম্বর এক্সপেরিমেন্ট, পোস্ট অফিস বাক্স ব্যবহার করে অজানা রোধ নির্ণয়, এটা হচ্ছে দশ নম্বর পেজ, এক্সপেরিমেন্ট নাম্বার হচ্ছে তিন। এটা হচ্ছে মূল চিত্রটা, হুইটস্টোন ব্রিজ নীতি, আর নিচেরটা হচ্ছে তোমার পোস্ট অফিস বাক্স। আমি চেষ্টা করেছি যতটা ভালোভাবে আঁকার এবং লেখার চেষ্টা করেছি, যে যতটা ভালোভাবে লেখা যায় আর কি, আঁকা যায়। তোমরা চেষ্টা করবে তোমাদের সর্বোচ্চটা যেন তোমরা দিতে পারো। আর এই practical এ কিন্তু তোমার লাইন বাই লাইন টিচার্সরা কখনোই পড়বে না, জাস্ট হাইলাইট আকারে দেখা যাবে। এক্ষেত্রে তোমাদের উচিত হচ্ছে লেখাটাকে যতটুকু সম্ভব স্পষ্ট করা এবং সুন্দর করার চেষ্টা করা, আর যে চিত্রগুলো থাকবে সেগুলো অবশ্যই ভালোভাবে তুমি আঁকার চেষ্টা করবা। এটা হচ্ছে তোমার এক্সপেরিমেন্ট চার, ডায়োডের পূর্ণ ব্রিজ ব্যবহার করে একটি দিক পরবর্তী প্রবাহকে একমুখীকরণ। এটা হচ্ছে চিত্র, দেখো আমি যেভাবে চিত্রগুলো দেখাই দিলাম, যেভাবে লিখলাম, নিচে দেখো পেন্সিল দিয়ে লিখেছি, এইভাবে তোমরা হুবহু সেমভাবে তোমরা লিখবা। তাহলে আমি আশা করছি তোমার ব্যবহারিকে তুমি পঁচিশে পঁচিশ পাবাই পাবা, কারণ ব্যবহারিকের মার্কসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা জানো, শুরুতে বললাম যে পঁচিশ মার্ক ব্যবহারিকে থাকছে, তো তোমার এ প্লাস পাওয়াটা কিন্তু অনেকাংশেই নির্ভর করছে এই ব্যবহারিকের উপর। তো তুমি যদি ঠিকভাবে ব্যবহারিক জমা না দাও, না লিখো, তাহলে কিন্তু তোমার এ প্লাসটা মিস হয়ে যেতে পারে। এখন আমরা সর্বশেষ এক্সপেরিমেন্টে চলে আসছি। এটা হচ্ছে পেজ নাম্বার সতেরো, সমুন্নত বর্তনী ব্যবহার করে অ্যান্ড গেটের কার্যক্রম সাজাই। এখানে কয়েকটা গেট দেওয়া হয়েছে। প্রথম হচ্ছে অ্যান্ড গেট, এটা তো হচ্ছে দেখে নাও মূল তত্ত্ব, যন্ত্রপাতি, কাজের ধারা, তারপর হচ্ছে তোমাদের সতর্কতা। এটা হচ্ছে অর গেট, অর গেটের চিত্রটা হচ্ছে এটা প্রতীক, আর নিচে হচ্ছে সংযোগ, অর গেটের সংযোগ হচ্ছে মূল তত্ত্ব, যন্ত্রপাতি, কাজের ধারা, সতর্কতা। নর গেট, এটা not gate, sorry not gate, not গেটের প্রতীক হচ্ছে এটা, নর গেটের বর্তনী সংযোগ, এটা হচ্ছে মূল তত্ত্ব, যন্ত্রপাতি, কাজের ধারা। আবারও বলছি, তোমরা ভিডিওটি পজ করে খাতায় লিখে নিতে পারো কিংবা প্রত্যেকটা পেজের স্ক্রিনশট নিয়ে লিখে স্ক্রিনশট রাখতে পারো। এখানে আমি প্রত্যেকটা চিত্র এবং সমস্ত কিছু দেখাইছি, দেখো শেষ কিন্তু আর নাই। এটা হচ্ছে মূলত তোমাদের practical এর আনসার। আশা করছি তোমরা দেখে অবশ্যই উপকৃত হয়েছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তুমি তোমার কমেন্টে জানাবা। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। আর হ্যাঁ, তোমাদের যারা ব্যাচমেট আছে, ব্যবহারিকটা জানতে চায়, ব্যবহারিকের উত্তরটা জানতে চায়, তাদেরকে ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করবা, তাহলে সেও উপকৃত হতে পারে, উপকৃত হতে পারবে। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।